ফুলকে নিয়ে পৃথিবীতে অনেক মানুষ অনেক ধরনের কথা বা উক্তি করেছেন। কবিরা লিখেছেন নানান কবিতা, দার্শনিকরা লিখেছেন উপন্যাস, সাহিত্যিকরা লিখেছেন সাহিত্য, কবিরাজরা লিখেছেন ঔষধি গুণাগুণ, ডাক্তাররা দিয়েছেন তাদের ওষুধের উৎপাদন প্রক্রিয়া এবং বিজ্ঞানীরা এ থেকে আবিষ্কার করেছে অনেক কিছু। তো বন্ধুরা, আমি আপনাদের সাথে কথা বলছি ধারাবাহিকভাবে প্রকৃতি এবং প্রকৃতির উপাদান হরেক রকমের গাছপালা নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলছি ফুল নিয়ে। ফুল মানুষের ভালোবাসা এবং পবিত্রতার প্রতীক। মহান আল্লাহ পাক এই পৃথিবীতে মানুষ এবং গাছকে একে অপরের পরিপূরক হিসেবে সৃষ্টি করেছেন। মানুষ তার বেঁচে থাকার জন্য যে অক্সিজেন সংগ্রহ করেন, সে অক্সিজেন গাছ থেকে আমরা পেয়ে থাকি এবং গাছ বেঁচে থাকার জন্য বা খাদ্য উৎপাদন করার জন্য যে উপাদান প্রকৃতি থেকে নিয়ে থাকে কার্বন ডাই অক্সাইড, সেই কার্বন ডাই অক্সাইড ও আমরা ত্যাগ করে থাকি। প্রিয় বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে আপনার ছাদ বাগানে আপনার অনেক ফুল এবং ফল গাছ রয়েছে। সে ফুল এবং ফল গাছগুলো আপনার দৈনন্দিন কাজে কতটুকু উপকারী হলো বা স্বাস্থ্যসম্মত হলো, কিংবা আপনি কতটুকু তার প্রয়োগ করতে পারলেন, এটি একটি মূল বিষয়। আমরা শুধু আমাদের ছাদ বাগানে উদ্ভিদ লাগালেই হবে না, আমাদের উদ্ভিদগুলোর সম্পর্কে জেনে নিতে হবে কোন উদ্ভিদ থেকে আমরা কি উপকারিতা পেতে পারি। বন্ধুরা, প্রথমত তো আমি বলবো যে আপনি যখন আপনার ছাদ বাগানে একটি গাছ দেখবেন, পুরো গাছটি ফুলে ভরে আছে, তখন আমাদের মনে রাখতে হবে এই গাছের এখন যৌবন চলছে, এই গাছটি এখন তার সৌন্দর্য ফুলের দ্বারা প্রকাশ করছে। ফুল যেমন মানুষের হৃদয়কে কোমল করে, তেমনি গাছকেও প্রাণবন্ত করে। গাছ যখন ফুল ফোটায় তখন তার সৃষ্টি হওয়ার একটি সার্থকতা খুঁজে পায়। ঠিক তেমনই আমরা এই ফুল দেখে আমাদের হৃদয়ে আমাদের আবেগ, আমাদের ভালোবাসা এবং আমাদের পবিত্রতা ফুটে ওঠে। বন্ধুরা, এটি হচ্ছে অপরাজিতা ফুল। এই ফুলের নানান উপকারিতা রয়েছে। বিশেষ করে আমি আপনাদেরকে একটি উপকারিতার কথা বলি। আপনারা যারা অপরাজিতা ফুলের চা খেয়েছেন তারা অবশ্যই দেখেছেন যে অপরাজিতার চা কতটা সুন্দর এবং সুস্বাদু হয়। তো আপনারা আরও অনেক উপকারিতা এই জানতে পারবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শখের বাগান ঢাকা, এবং বেল বাটনে চাপ দিয়ে আমাদের ভিডিওগুলো ধারাবাহিক দেখবেন। আর যারা আগে থেকেই দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব বন্ধুরা, আপনারা আমার ভিডিওর ভালো মন্দ কমেন্টে জানাবেন যদি আপনার ভালো লাগে তাহলে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।